কাম কাজ একটাও ভালো লাগে
তোরও কাম কাজ হবে একটাও ভালো লাগে না। তোমার কাম
এ ফার করো ফার করো।
নোমাটা কি যে কাম করলে কাম করবি না।
আম্মু এরকম আমার আম্মু এরকম আমার আমার পুলিশ বাবা সরু মারি ফেলাইছে।
হ্যাঁ বাবা। ও, তোমার বাবার পুলিশ কবে হলো?
তাই
কালকে তোমার বাবা পুলিশ এসেছে। আচ্ছা হোক।
আমার বাবা পুলিশ সবাইকে কমপ্লেন দিয়েছে।
বিছনে খাওয়া খালি বাবা ঝুলিয়ে কামড়ায়,
সবাইকে কমপ্লেন দিছে।
এদিকে টিস করে উঠে ওদিকে টিস করে উঠে।
পুলিশ আসছে তো মামনি।
হ্যাঁ আমার চুরো মারি যাচ্ছে।
সড়ক ধরে আসছে।
হ্যাঁ
হুম।
আমার বাড়ির কাছে গুলি আছে, ও একটা আরেকটা শুরু করে দিবে।
হ্যাঁ। ও,
না ঘরে বলতে এখন অনেক
ওরে দে
কি করতেছে
তোর যখন চাকরি হইতো
আমরা পুলিশের কাছে, আমি এটা পুলিশের গেম।
হুম
তোর যখন চাকরি হইতো ভালো লাগবে।
এটা পুলিশের গেম।
হ্যাঁ ওটা নগর পুলিশের গেম।
নগদ পুলিশের গেম।
হ্যাঁ
তুমি কি গেম খেলো সারাটা দিন?
এই যে এই যে এই যে পুলিশের নাটক দেখি।
পুলিশের নাটক দেখো?
হ্যাঁ
তোমার নাটকের নাম কিটা বলো?
এরকম পুলিশ তোমাকে বললাম জিলো নিয়ে যাবো বেশি করে বলবে।
ও হয়, আমি তো ভয় পেয়ে গেছি না।
এখানে পাতলা বিছানি তো খালি জ্বর হয়, খালি জ্বর হয়।
হ্যাঁ,
করো তো।
তুই কি যাস
সি, পচা ছেলে।
পা
তুমি দেখছেন?
হ্যাঁ আমি দেখছি, আমি ওই যে ওইখানে দেখছি, ওইখানে।
হ্যাঁ আমি পিছনে যে লাগাচ্ছি।
আয়, তোমার ছেলে কিন্তু দুনিয়ার পচা হয়ে গেছে, একদম বেয়াদব।
একটা গিয়ে এখন ভালো হতো।
দেখছেন আমার বাবা কি বলে?
তোমার বাবা কি বলে মানে?
কি
তোমার বাবাকে আমি ভয় পাই?
হ্যাঁ ভয় পান
আকাশের পাখিটা এখন জলজলিয়ে পড়া মেঘ লাগাইছি।
কি ভয় পাও তুমি? তোমার বাবা আমাকে ভয় পায়।
তুমি, আমাকে ভয় পান না।
আমি তো তোমাকে ভয় পাই না।
চোরের কাছে আসবে আটকে যাবে।
তুমি কাকে ভয় পাও বলো?
আমি তোমাকে ভয় পাই না, আমি আমি তোমাকে ভয় পাই বেশি।
কে? আচ্ছা ঠিক আছে।
আমার পুলিশটা কাটা লেগে গেছে।
সোহেল।
গরমি।
সোহেল।
হাই হ্যালো, একজন এসে মাশাআল্লাহ খুব সুন্দর। জি সবাই দোয়া করবেন। সো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার আমি হচ্ছে পুলিশের গেম ডাউনলোড করবো,
হ্যাঁ বাবা।
না কথা বলার সময় কি হতো করে
আমি এটা দেখছি
আচ্ছা তো সো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন।
এটা পুলিশের গেম আমার কাজ ডাউনলোড করছি।
আর আপনারা সবাই কেমন আছেন,
আমার নেটওয়ার্ক নেই,
কে কোথা থেকে বলতেছেন?
আমার দেখো বাবা নেটওয়ার্ক নেই, ঘুরেছে ঘুরেছে ঘুরেছে।
আচ্ছা নেট স্লো তো, একটু পরে আসবে। হুম
কোন এটা কি মেয়ে নেই তো আমার
হ্যাঁ বাবা।
এতক্ষণ ফেগলিন গেম খেলাই
আচ্ছা দেখ হ্যালো। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তুমি বলো তো বাবা।
না বলো, তুই মারছেন
যে আমি আবার কখন মারলাম?
মারছেন আমি জানি
না না আমি মারিনি তোমাকে।
মারছেন।
বলো একটা লাইক দিতে, কমেন্ট করতে। তুমি যে বলো, বলো প্লিজ, বলো সাবস্ক্রাইব করে দিতে।
ওদের দেখছি দিয়ে কি হলো এটা কেমন কি হল?
বলো। তুমি এখন কি করলে আমি কেমন করে পাবো? তো আপনার সবাই কি কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা ফেগলিন, ওটা ফেগলিন,
হ্যাঁ তুমি খেলো।
ওর ওটা টুপি কেন আছে?
যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মামুনি বলো না,
বলবো না, কোন কত বড় বসি বলবো না, ছাড়ো।
আর একবার বলো প্লিজ, বলো না।
খালি বলবেন করে আমি বলবো না।
বলবে না? আচ্ছা হ্যাঁ বলো।
না এরকম আমি কেন
না তুমি আমার কথা বলবে না। আমি তোমাকে বলছিলাম না যে সবাইকে বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে,
ছাড়ো।
তাহলে তুমি আমার সাথে কথা বলবে না। যাও। হ্যাঁ
করো
শুনে নাই তো সবাই,
আমা আমা এরকম আমি এক লাভ দিয়ে দিঘি নেমে গেলাম।
জোরে বলো। হ্যাঁ আচ্ছা তো তো
আমি কুমির কুত্তি
কুমিরও আছে নদীতে।
মাছ গায়ে কুমিরে বড় করে বড় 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 ওরে ওরে বড় কমরে বড় কমরে।
একজন মানে কথা আমাদের কি তো এলাম না, তখন আঠারো উনিশ জন ছিলাম, কথা আর সে হয়ে গেছে। তখন কথা কয়
এই ছেলে তুমি বেয়াদব হয়ে গেছে রে ছেলে।
না বেদা গেছে।
হুম
আমরা আমি এক লাভ দিয়ে দেখো কত
আচ্ছা তো দেখেছি।
এরকম এরকম ঘুষি দিচ্ছি।
বাবা তোমার ভিডিও দেখতেন লাইক দিছে।
কাপড়টা শেষ করবো আম্মু। মোবাইল কেন আসে না?
কাপড় চেঞ্জ। তুমি জানো তা কোন মোবাইল দিছো তুমি?
এই দিতে মোবাইলটা, এই মোবাইল গোল।
আচ্ছা দাও। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি কি মনে ঠাকুর হয় নাকি? প্যান্টটা শেষ করে না, এটা নয়, এটা না, এটা না।
যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
হ্যাঁ,
তিনটে সাইডে না
দেবেন।
কি তুই হাঁকা বলবে ইয়ে গান খাইয়ে ছুটে যাবে।
দেখতে সাইডে
আর আমাদের চ্যানেলে অবশ্যই Blog ভিডিওগুলো দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
তুই কইবলে এই যে ইয়ে শাড়ি দেওয়া থাকে, তুই বুঝলি সাইকেলটা কি একটা বেড়ে থাকে আর না
নেট
তুই দেখি সারা তুই দেখা
মমতা লিখছে হ্যালো হাই, কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্ট
নেট না থাকলে ছাড়ি দিলাম।
সিলেট যখন এটা ডাটা ইয়ে করা থাকে।
করে জানাবেন। আর আপনাদের পরিবারের সবাই কেমন আছেন,
সিঁড়িতে তো নেট নেই।
ও
আপনাদের পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রিবুট করে রে বাবু, কত রিবুট
আর মাটি জ্বালা পরে দিলে
আমার মাথার একটা ক্যাপ দিয়ে দিলাম।
আচ্ছা দাও, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে দিলাম, ভালো লাগছে।
হ্যাঁ,
তুমি এইভাবে শুয়ে থাকো, দাও শুয়ে থাকো তুমি, আমাকে ভালো লাগে।
না ভালো ভালো। গাড়ি চড়ি, গাড়ি চড়ে যাই, ফোনটা নিয়ে গাড়ি চড়বো না। ফোনটা হ্যাঁ
বাবু মুই যে লাগান ভাবছিলাম বাড়ি হচ্ছে কাছে তোমার বাসার কেউ আছে, তুমি সাগর দশ হ্যাঁ আছে, আসছে না না।
হ্যাঁ,
বাড়ি গেলি কখন?
হুম যখন কাপড় ধরে যাও
আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাই জানি কথা বাসার কারো আছে তো হ্যাঁ আছে।
আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তুই মাল খেয়ে দিয়ে
এই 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 রাস্তা ডানাত করবে, ডানাত ডানাত করবে,
এগুলো কাজ করো
বাবু নখগুলো কাটা লাগবে রে।
কাশি দিছুম কাল বুরকি বুরকি
ডানাত।
দশ টাকা দিয়ে ঝালমুড়ি আনি নিয়েছে, তেমনি আঙুলের ছবি কাটছে, তারপর খায় অনেক কোলাই মাই সেই ঝাল এলে।
হুম
তারপরে
কইলে তো মরিচ দিল না হয়, ঝাল ছাড়া ঝালমুড়ি বানাতে হয়,
ওই ঝাল ছাড়া ঝাল
হুম
যেহেতু বাবু খাইবে না কইলে দিল হয়।
ওই ঝাল ছাড়া ঝাল
প্যাকেট
ও
প্যাকেট করলে সেই ঝাল না কিনে
মুই কলমু দাদা খান না ভাবু, তুই কি জিনিস নিয়ে খাস খা, ওই বলে ওলে খাইবি, ওলে নিয়ে কুড়িয়া সিটি কাটিয়ে আর না খায়,
না দৌড়েছি না ফেকলিন
ফেকলিন দৌড়াচ্ছে না।
তখন শুধু মুখ শুধু খাইছে।
দৌড়েছি দৌড়েছি।
আর
আমার এটা তো ফেকলিনের গাড়ি, ফেকলিনের গাড়ি চলে দিবে। আমি কতবার করেছি ফেকলিন নড়তে দিবে, নড়তে দিবে দেখছো তো বাবা।
বাবা
আসবা চাচা। ওরে মা, কোন কাম রে চাচি এসছে।
নয়া কাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বইসো বইসো চাচা।
এখানে বাতাসটা বাইরে দাও তো।
আর বাড়েছে না, একটা ক্যাপাসিটারের সমস্যা হয়েছে।
ওরে বাপরে বাপ, Ripon, এই দুটি আমি
মোর ক্যাপাসিটার চলে গেছিল।
ও বাবা রে।
না বুয়ে মুই পাম মুই পাম না, এই চারটে বুয়ে বিশের ব্যাপার। মুই চারটে নেব, তোমার চারটে নেব,
কখন এসেছেন চাচা?
একটা
আমার বাজার থেকে আপেল নিয়ে নেই, সবজি নিয়ে
চাচি খুলে
এই নিচে
নেই।
খুলে লোক আসেছে না ওই গাড়ি আনাছে না আনায় আছে না।
আমাদের বাড়িতে কোনো সবজি নেই, সবজি নিয়ে নেই।
আরে আচ্ছা, ছোট ফ্যানটা দিত ছোট।
হ্যাঁ, সব সবজি আমার ব্যাগত আছে। এবার গাড়ি।
গেছে।
ভাত খা, হাত মুখ ধোয়া ভাত খা। আমার বাসি খাই একদিনই আমার তরকারি এনে ভাত খাই কয়েকদিন থেকে আমার।
বইসো যাও, হাত মুখ দিয়ে।